আসসালামু আলাইকুম, সুভ সকাল সবাইকে। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। মা ছেলে মা ছেলে সকাল সকাল চলে আসলাম। রাইয়ান হচ্ছে প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠে ওকে বাইরে বের না করলে এত পরিমাণ চিল্লাপাল্লা করে, কি বলবো, খুবই চিল্লাপাল্লা করে। আর এই জন্য ওই সময় ওকে নিয়ে বাইরে বের হইলাম। আজকে সারা রাত বৃষ্টি হয়েছে, ওয়েদারটাও এমন মেঘলা মেঘলা লাগতেছে। সকাল সকাল তো গ্রামের সবাই হচ্ছে হাঁস মুরগি গরু ছাগল এগুলো বের করতেছে। বৃষ্টি আছে তবুও রাইয়ান হাসে। যতই বৃষ্টি থাক বাতাস থাক, ওকে নিয়ে বাইরে বের হলে ও হচ্ছে আর কোনো চিল্লাফাল্লা করে না, কান্নাকাটি করে না। ও শুধু তাকায় থাকে, দেখে আর হাসে, টক টক করে তাকায় থাকে, তাই না আব্বু? মাশাল্লাহ। ও হচ্ছে দিনের বেলা খাবে দাবে ঘুমাবে, মন চাবে, ওকে নিয়ে হাঁটা লাগবেই, যত ঝড় বৃষ্টি হোক না কেন ওর কাছে কোনো মাপ নাই, ওকে নিয়ে বাইরে বের হতেই হবে, তাই না আব্বু? এইটা লক্ষ্মী, এটা লক্ষ্মী, হ্যাঁ এটা আমার লক্ষ্মী বাবা। আমরা হচ্ছে এই যে এইখানে এসে এসে বসে থাকি গরমের সময়। এখানে একটা বাজার আছে, এই জায়গায় বাতাস আছে তো এই জায়গায় এসে বসে থাকি। আর এই যে আজকে রাতে বৃষ্টি হয়া পানি হয়ে গেছে, পানি আটকেছে, সম্ভবত এখন বন্যা হবে, কারণ বৃষ্টির সরম ভাঙছে। এতদিন বৃষ্টির সরম ভাঙে না, বৃষ্টি হয় না, খালি গরমই থাকছে গরমই থাকছে, তাই না আব্বু? আর আমাদের মা ছেলের ঠান্ডা লেগে গেছে আবারও। সবাই দোয়া করবেন তাড়াতাড়ি যেন সুস্থ। রাইয়ানের প্রচন্ড পরিমাণে জ্বর আসছিল, জ্বর ভালো হয়েছে, এখনো ঠান্ডাটা ভালো হয়নি, ঠান্ডা ভালো হবে। গ্যাস দিতেছি, একটু কমছে, তবে এখন তো কি করব, ঠান্ডা নাড়াই লাগে, সকালবেলা উঠে কাজ কাম করা লাগে, পানি নাড়া লাগে, ঠান্ডা লাগবে না, এই আর কি।
বলো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। দেখা হবে নেক্সট ডে। আমাদের জন্য সবাই দোয়া করবেন, আমরা যেন ভালো থাকি, সুস্থ থাকি আর নিয়মিত আসতে পারি। সত্যি কথা বলতে কি, আজ নিয়মিত ভিডিও দিতে পারি না আমি এখানে। রাইয়ানকে নিয়ে ব্যস্ত, বাড়িতে কাজ কাম করতে হয়, এগুলো নিয়ে ব্যস্ত থাকি। আজকে সকালবেলা একটু ফ্রি আছি, ভাবলাম যে আপনাদের সাথে যুক্ত হয়ে যাই আজকে। যারা যারা রাইয়ানকে ভালোবাসেন, আমাদেরকে ভালোবাসেন, আমাদেরকে সাপোর্ট করবেন সবাই। <laughs> আল্লাহ হাফেজ।